এ বড় ভাই, এটার নাম কি? এটার নাম কি? হ্যাঁ,
এটা ইমাম ইমাম হাসান হোসেনের রওজা।
ইমাম হাসান হোসেনের কি?
রওজা, রওজা।
আচ্ছা আচ্ছা, এটা কি উপলক্ষে ভাই?
এটা মহরম, মহরম।
মহরম উপলক্ষে। এটা কারা করছে? আপনারা কারা? কোন দল টল এরকম নাকি? আপনারা মূলত কোনো সংগঠনের লোক নাকি?
সুন্নি, সুন্নি।
ও সুন্নিরা না?
আমরা সুন্নি, শিয়ারাও মাতম যে করে না, মাতম।
জি জি।
হলো শিয়া।
আচ্ছা, আপনারা সুন্নি না? আচ্ছা, আচ্ছা। ওই পাশে কি ওইগুলো এটাই?
হ্যাঁ, সব।
এটা মূলত হাসান হোসেনের কি মানে কবর?
সব নিজে নিজে ইচ্ছে মতন বানাইছেন।
হ্যাঁ, যার যার মতো করে বানাইছে, তাই তো? কটা পর্যন্ত চলবে এটা? এটা কটা পর্যন্ত থাকবে?
সারা রাত।
সারা রাত থাকবে?
না, আমরা এখন চলে যাবো মিরপুর।
মিরপুর চলে যাবেন?
এখন তাই যাইতে থাকবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
ঢাকার মোহাম্মদপুরের কৃষি মার্কেট এলাকাতে আজকে এমন চিত্র দেখলাম। আসলে ইমাম হাসান হোসেন রাজিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে এমন আচরণ খুবই গর্হিত। ইসলাম আসলে এ ধরনের কার্যকলাপ কখনোই প্রশ্রয় দেয় না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।